আমার বাড়িওয়ালা দেখছেন? হ্যাঁ,
ওটা হচ্ছে কাম কাম করে চলো।
কার শ্বশুর বাড়ি গেছে নাকি চা খাবা? সকালে পালাইছে, এলা বাড়ির নাই।
এলাও আসে নাই।
অপেক্ষা করি করি আর কত অপেক্ষা করিম। আজি ভালো লাগে না মোকে, কি যে আছে মোর কপালে, কোন থেকে সে এলাও বাড়ি নাই আছে। এলাও লোকটা বাড়ির নাই, সকালে পালাইছে, করে কি অতিরা ভাত তরকারি আনতে থুই দিছু, কতক্ষণ অপেক্ষা করিম মুই? দেহাটা আজকে ভালো না কেন মোক?
কি এলা বাড়ি?
আজি ভালো লাগে না মোকে, কি যে আছে মোর কপালে, কোন থেকে সে এলাও বাড়ি নাই আসে। দেহাটা মোর একদম ভালো লাগে না, সময় সময় মাথাটা চোখ মারেছে।
দুর্বল দুর্বল,
তা আসো কখন আসছে? কখন না বিশ্রাম নেও।
বিশ্রাম শুতিয়ে ঘুমাও। বিশাল কুমার বেলা।
ওই দাদা, আজ একটা কাম করিম, মুই যেটা কাম করিম না, আজ সবাই দেখা পাবেন।
আমরাও
হ্যাঁ, সবাই দেখা পাবেন। ব্যাপারটা হলো কি, ওই যে শাড়ি জিনিস দিবা তাইছু, মোটে কি টাকা এভেলেবেল আছে যে বানিয়ে ওই টাকা জিনিস বানা টাকা নেই, বিড়ি মুই টাকা খাসু।
তুই বিড়ি চায়া খাচ্ছি।
হ্যাঁ, আজ যেটা জিনিস করিম মুই, এটা সবাই দেখা পাবেন।
আচ্ছা, কি করবো?
কি জিনিসটা আমার আজ করিম, এইটা সুযোগ ছাড়া রে না যায়, এইটা সুযোগ করে ছাড়া না। আহা গো চুরি কর কানে দিনিলাই তো হয় না গে ভগবান দিশা দেন না। ওই দাদা বুঝা পালেন?
তোর জিনিসটা মুই বুঝা পাইছু।
ও মানে বুঝা পাইছেন, মানে ক্লিয়ার বুঝা পান নাই। ঠিক আছে, ক্লিয়ার হয় বুঝো। এইটা সুযোগ ছাড়া রে না যায়, আহা গো চুরি করি কানে দিনিলাই তো হয় না গে ভগবান দিশা দেন না।
ওই দাদা, এই সুযোগটা কিন্তু ছাড়া যাবে না।
কানের জিনিস চুরি করিব আর দিশা বলে
হ্যাঁ, দিশা বলে, তারপর দেখা যায় বিষয়টা। ওই দাদা, ওই দাদা, একদম নিশাই নিশাই একদম।
দিশাই এইটাই সুযোগ, এইটাই সুযোগ।
হ্যাঁ, এইটাই সুযোগ।
সাহস কর, সাহস কর, সাহস কর।
ওই দাদা, কামটা ছাড়ি
ওই দাদা কাম সারিছি। হ্যাঁ দিলে লাগি যাও।
ভাই দেখ।
ও ভাই, হ্যাঁ
হ্যাঁ, ওই দাদা, এই মানে একটা কথা মনে পড়ল আর কি।
কি মনে পড়
হ্যাঁ, মানে এই জিনিসটা দেখি আর একটা কথা মনে পড়ল।
তোর কি যে?
হ্যাঁ, ফোন পড়ল আর কি। হ্যাঁ, ও বিঘা বিঘা জমি বেচেরা করেছে মানুষ ভালোবাসা, মোর ভালোবাসা কানে দিদি দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই দাদা, বুঝা পারেন?
ওটা ছাড়া না দাদা, গোটা ক্লিয়ার বুঝা পাই নাই না।
হ্যাঁ, বুঝা পান নাই? ও বিঘা বিঘা জমি বেচেরা করেছে মানুষ ভালোবাসা, মোরে ভালোবাসা কানে দিনি দিয়া।
হয় হয়, হ্যাঁ হ্যাঁ,
ওই দাদা, এই সুযোগ পালাম
মানে সুযোগটা হাতছাড়া করিনি।
ওরা দাদা, আমরা থাকাও তেমন না।
হ্যাঁ, গন্ডগোল গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ, গন্ডগোল মানে দেখা আমরা।
ওই চোর আইছে গে বায়ো, ওই চোর আইছে গে, চোর আইছে গে বায়ো, বায়ো।
কোনটা গেল চোরটা?
ও ভাই ও নেগাইছে
ও বৌদি, কই চোরটা গেল কোনটা? কেন
সর্বনাশ হইছে দা, মোক শেষ করে দিছে।
কি সর্বনাশ হলো ফের?
ও চোরে আইছে আমারে বাড়ি, এ তো শত্রু কইছে আমার মোকে আজি বলে সর্বনাশ। ওই দাও আমার বাড়ি চোর আইছিল রে।
কি হল? চোরটা গেল কোনটা?
কি কোটেতে পালাইলাম দারে মুন্ডারে।
কোনটা গেল?
ও চোর আইছে আমারে বাড়ি, এ তো শত্রু কইছে আমার মোকে আজি বলে সর্বনাশ।
ওই রকমের শত্রু হয়েছে।
ওই দাও মোর কানে চিল্লা নেগাইছে রে, তেরাম তখন ছাড়ি গেলাম নেগাইছে।
কি কেমন চোরটা শয়তান, আর নিগাছে গরু বাছুর লাই নিগা, ওই লাফের কেন নিগবা হবে?
ওই দাও চোরটা কোটে গেছে তুই দেখা পাইছি?
কি হ্যাঁ, ও চোরটা ওই কথা কি কহেছি বৌদি?
এ
ওই কথা কি কইছি? হ্যাঁ, তুই বাড়ি চোর পুষেছি, আর তুই পুষেছি, দাদা চুরি কইছে তোর কানের জিনিস।
মুয়ে বসে তো
বৌদি তুই কহেছি তোর জিনিসটা চুরি কইছে,
দাও মোর জিল্লা চুরি হইছে রে, জিল্লা চুরি হইছে।
ওই জন্য কত ওইলা কথা কি কহেছি বৌদি? তুই বাড়ি চোর, তুই চোর পুষেছি, হ্যাঁ দাদা চুরি করছে তোর কানের জিনিস।
মুয়ে তোর বসে আমারে বাড়ি।
বৌদি চোরটা কিন্তু মুই ধরা পাও নাই। এই যে চোরটার সঙ্গে পাকড়া পাকড়ি কোনো চোরটার আইন নুঙ্গিটা খুলে নিবি।
ওইটা চোরের লুঙ্গি গে। ওই দাও, এটা তো তোর দাদার লুঙ্গি রে।
কি? হ্যাঁ
তার মানে তুই কোথায় চাইছিস তোর দাদাই চুরি করছে?
হ্যাঁ, কি
ওই দাও, মোর বিশ্বাস হয় না। ওই বাড়ি রে লোকটা ফের বাড়ি রে জিনিসটা চুরি করবে
ওকে তোর বিশ্বাস হয় না?
না, মোর বিশ্বাস হয় না।
ওইটা চুরি করে কি কি করছে জানি?
কি কইছে ওই?
হ্যাঁ, ওই উত্তর পা এই যে ভাতার বাড়ি আছে না,
কি কইছে? ওই যে ভাতার সাথে ছাড়ি বাড়াইছে,
হ্যাঁ, অল্প বয়সে পালাইছে ভাতা, ভাতাটা পালাইছে।
ভাতার বাড়াইছে।
হ্যাঁ, দাদা দি বাতাইছে তিনি যার শাড়ি।
হ্যাঁ
এইলা কাম তামান ওই দাদা।
ওই দাও, তোর কথা শুনে খালি বুকটা খালি ধক ধক করে রে বাপ।
হ্যাঁ, ওই জন্য তো কত বৌদি ওই উত্তর পা আর আর ভাতার বাড়ি কাঁচা বয়সে পালাইছে স্বামী, দাদা দি বাতাইছে তিনি যার শাড়ি।
ওই দাও, মানে ওই যে ভাতার ছাড়ি মাইয়াটা আর তোর ভালোবাসা লাগিছে, মানে মোর তারে জিনিস চুরি করে হোক দিছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ, অফ দিছে।
ওই দাও, তোর দাদা কোনটা কিছু কবে পারিব?
কি? আমি তামান জানো, তামান জানো কোন থেকে গেছে, তুই মোর পাশে পাশে আইছে, তুমি ওই জায়গা ধরিয়ে থ।
কোনটা আছে? হ্যাঁ চ ধরি দেখাবো।
এই বৌদি, দাদা কোন গেছে জানি?
কোনটা গেছে?
ওই গেছে এবার স্বর্গে আইছে।
স্বর্গে?